হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমার চ্যানেলে অনেক সুস্বাগতম। আবারও এক নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে শেয়ার করতে, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার আজকের রেসিপি পনিরের তরকারি, তাও হোস্টেলের স্টাইলে। অর্থাৎ আমি তো হোস্টেলে থাকি, তোমরা অনেকেই জানো হয়তো, তো সেখানে কিভাবে রান্না করা হয় সেটাই তোমাদের সামনে একটু তুলে ধরলাম। প্রথমেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাটির উনুনে রান্না হয়, আর সেখানে একটা বড় কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তাতে হলুদ দিয়ে দিয়ে দিচ্ছে একের পর এক পনিরগুলো। এবারে এই পনিরগুলোকে ছাঁকা তেলে ভালো করে ভেজে নিচ্ছেন আমাদের মাসি। তো যাই হোক, এখানে দুজন মাসি আমাদের হোস্টেলে কাজ করে, একজনকেই দেখাচ্ছি, কারণ একজন ভাত রান্না করে তো আরেকজন সবজি রান্না করে। এদিকে পনিরগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিচ্ছে, কারণ আমরা অনেকে যারা বাড়িতে থাকি তারা কিন্তু পনির সবসময় এতটা ভাজি না, বা অনেকে না ভেজেও দিয়ে দেয়। তো যাই হোক, এখানে ভালো করে ভেজেই রান্না করা হয়। তো সেক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ একদিকের মানে একবারে যে পনিরগুলি দিয়ে দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়, এবার একে একে নামিয়ে নেওয়া হচ্ছে। আর আমাদের হোস্টেলে যেখানে আমরা থাকি সেখানে কিন্তু জিনিসপত্র মোটামুটি ভালোই আছে, কোনো কিছুরই অভাব নেই। দেখো একের পর এক পনিরগুলো দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। তো একবারেরটা আমি দেখালাম, তো পরের বারে সবগুলি পনির একসাথে ভেজে নেওয়া হয়ে গেছিল। আর এদিকে যেহেতু হোস্টেলের মধ্যে দুজন মাসির পক্ষে একশো জনের রান্না করা সম্ভব হয় না, সেক্ষেত্রে কিন্তু আমরা তাদেরকে হেল্প করে দিই। আলু, পেঁয়াজ, রসুন যাই লাগুক না কেন সব কিছু কিন্তু আমরাই কেটে দিই। তো এখানে দেখতেই পাচ্ছ আলুগুলো ডুমো করে কাটা হয়ে গেছিলো। আর এদিকে দেখো মশলা, আমরা এই যন্ত্রের মাধ্যমে মশলাগুলোকে কুটিয়ে দিই, কারণ এছাড়া যে বাটনা বাটায় রান্না হবে তা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, কড়াইতে আবারও তেল দিয়ে এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলেন মাসি। তো পাঁচ ফোড়ন দিয়ে দেওয়ার পর একের পর এক দিয়ে দিচ্ছে মশলাগুলো। এখানে ছিল শুধুমাত্র আদা আর মরিচ কোটানো, সেগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিলেন আলুগুলো। এবার আলুগুলো দিয়ে দিয়ে দিচ্ছে যতটা পরিমাণ নুনের প্রয়োজন ততটা পরিমাণ নুন। তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণ নুন দেওয়া হচ্ছে, কারণ এতটাই প্রয়োজন হয় বলে এগুলো দেওয়া হচ্ছে। যেদিনের রান্নাটা আমি এখানে ক্যাপচার করছি সেদিন আমাদের হোস্টেলে প্রায় লোক ছিল ষাট থেকে পঁয়ষট্টি জন। দেখো এখানে আলুটা হালকা নাড়াচাড়া করে নিয়ে বল দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। তো এই পঁয়ষট্টি জনের জন্য এইটুকু রান্না হবে, কারণ অনেকেই আছে যারা ট্রাইবেল গোষ্ঠী, অর্থাৎ যারা উপজাতি তারা কিন্তু এই পনিরগুলো খায় না, সেজন্য ওদের জন্য আলাদাভাবে ভাজা, মানে যে ভাজাটা আমরা প্রত্যেক দিন পেয়ে থাকি, অর্থাৎ আমাদের হোস্টেলে কিন্তু তিন রকমের পদ করা হয়ে থাকে, ডাল, ভাজি আর একটা সবজি। যেহেতু ওরা ভাজি খাবে সেক্ষেত্রে ভাজির পরিমাণটা বাড়িয়ে দেওয়া হয়, কারণ ওরা পনির খায় না বলে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে ডিবিটা থেকে ঢেলে দেওয়া হচ্ছে, সেই ডিবিতে জিরে আর ধনে একসাথে মিক্স করা আছে গুঁড়ো, তো সেটাই ঢেলে দিলেন, আর এর আগে হলুদটাও ঢেলে দিলেন। তো এইভাবেই আমাদের হোস্টেলে কিন্তু রান্নাটা হয়ে থাকে। আর একদিন আমি সুযোগ পেয়েছিলাম বলে আমি তুলে ধরলাম। তো তোমরা দেখতে থাকো আর পাশে থাকো, আর রান্নাটা ঠিক কীরকম হচ্ছে বা আমার ভিডিওগুলো কীরকম লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে যেও। ঢাকা দিয়ে দিয়ে একটু পর পর ভালো করে আলুগুলোকে সেদ্ধ করে নেওয়া হচ্ছে, কারণ আমাদের আবার সাড়ে আটটার মধ্যে খাবার দিয়ে দিতে হয়, কারণ হচ্ছে একটা টাইম মেনটেন করে হোস্টেলের নিয়ম অনুযায়ী আমাদের চলতে হয়। তো যাই হোক, সেখানে দেখো আলুগুলো যখন হালকা সেদ্ধ হয়ে এসছে তখন কিন্তু একটা সসপ্যানের সাহায্যে আলুগুলোকে গলিয়ে নিচ্ছে, কারণ সবগুলি আলু যদি এরকম থাকে তাহলে ঝোলটা পাতলা হয়ে যাবে। সেক্ষেত্রে আলু দিয়ে ঘন করার জন্য এরকমভাবে করে নিচ্ছেন মাসি। তোমরা কারা কারা হোস্টেলে থাকো আর তোমাদের হোস্টেলের অভিজ্ঞতাটা ঠিক কীরকম রান্নার ক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিয়ে যেও। আমি যেহেতু একবার সুযোগ পেয়েছি তাই আমি আমার অভিজ্ঞতা শেয়ার করলাম, তোমরাও কিন্তু শেয়ার করতে ভুলো না। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আলুগুলো গলিয়ে নিচ্ছে একটু পরপর করে, কারণ সবগুলি আলু সমানভাবে সেদ্ধ হয়নি বলে মনে হচ্ছিল বলে যেগুলো সেদ্ধ হচ্ছিল সেগুলো ভালোভাবে ম্যাশ করে দেওয়া হয়েছে। তারপর দিয়ে দিল এক বালতি জল। এক বালতি জল দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়িয়ে নিচ্ছে, কারণ যদি ঝোল না হয় তাহলে আমাদের যে পরিমাণ মতো বাটি দেওয়া হয়েছে সেই বাটির পুরোপুরি হবে না, সেই জন্য এতটা ঝোল দেওয়া হয়েছে। ঝোলটা হালকা ফুটে উঠতেই তাতে দিয়ে দেওয়া হচ্ছে পনিরগুলো। তো দেখতেই পাচ্ছ এখানে পনির দেওয়া হয়েছে। তো এখানে মোট চার ডিবি পনির দেওয়া হয়েছে, মানে এক কেজি করে যে ডিবিগুলি পাওয়া যায় সেই ডিবিগুলি চার ডিবি একসাথে দিয়ে দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে পনিরগুলি সহ ভালোভাবে নাড়িয়ে নেওয়া হচ্ছে। এরই মধ্যে কিন্তু আমাদের পনিরের তরকারি প্রায় রান্না হয়েই গেছে, দেখো নামিয়ে নেওয়া হচ্ছে। এখানে আমাদের কিন্তু এভাবেই রান্না করা হয়। আর যেহেতু আমাদের হোস্টেলে আমাদের মোটামুটি কিছু কাজ করতে হয়, তো এক সপ্তাহের জন্য আমাদের দায়িত্ব পড়েছিল বলে আমি এই ভিডিওটা করার সুযোগ পেয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমারকে অবশ্যই কিন্তু তোমরা তোমাদের অভিজ্ঞতাগুলো জানিয়ে যেও, সে হোস্টেল লাইফ হোক বা অন্য কোনো জায়গার ভিডিও হোক, তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিয়ে যেও কাদের অভিজ্ঞতা কোন জায়গায় থেকে কীরকম। আমি যেহেতু ত্রিপুরার কুমারঘাটের বিএডের হোস্টেলে থাকি, তো সেখানে এভাবেই রান্না করা হয়। আর তোমরা যদি কেউ হোস্টেলে থেকে থাকো, কোথায় থাকছো, কিভাবে থাকছো, আর যদি রান্নার কোনো ভিডিও তোমরা শেয়ার করতে চাও অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারো। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।